যে কোনো সময় আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বলবেন বলে জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের middle order batter Mahmudullah Riyad. Bharat বিশ্বকাপ চলাকালীন একটি ভিডিও প্রকাশ করেছে আইসিসি, যেখানে মাহমুদউল্লাহ তার পারফরম্যান্স এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে কথা বলেছেন। রিয়াদ জানিয়েছেন, যে কোনো মুহূর্তে অবসর ঘোষণা দেওয়ার কথা। আবেগঘন কথা থেকে বোঝাই যাচ্ছে তিনি আসলে টি-20 বিশ্বকাপের পরই হয়তোবা তার আন্তর্জাতিক কেরিয়ার বা সম্পূর্ণ ক্রিকেট কেরিয়ারেই অবসর ঘোষণা করবেন।
আমার আপন ভাই, তো উনি ক্রিকেট খেলতেন। তো ওনার হাত ধরে আমার পথ চলা, আমার ছোটবেলা।
৬টি বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা নিয়ে ২০২১ সালে টি-20 বিশ্বকাপে গিয়েছিলেন বর্তমান বাংলাদেশ দলের প্রাণভোমরা মাহমুদউল্লাহ রিয়াদ। অধিনায়কত্বের চাপে থেকে ৮ ইনিংসে করতে পারেন মাত্র ১৬৯ রান। এবার তার পারফরমেন্স, বিসিবি কর্তাদের আস্থা ও ভক্ত সমর্থকদের বিশ্বাস কেরিয়ারের শেষ লগ্নে থাকা মাহমুদউল্লাহ রিয়াদ ভালো করবেন। তাই তো ওয়ার্ল্ডে বিশ্বকাপে ৩ সেঞ্চুরি করা মাহমুদউল্লাহ রিয়াদ নিজেকে ঝালিয়ে নিচ্ছেন স্পিনারদের বড় বড় শট করে। ২০০৭ সালের ২৫ জুলাই শ্রীলঙ্কার বিপক্ষে আন্তর্জাতিক ক্রিকেটের সঙ্গে পরিচয় মাহমুদুল্লাহর। প্রায় ১৭ বছর আনসাং হিরো হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন মাহমুদুল্লাহ। ৩৯ বছরে পা রাখা এই ক্রিকেটারের কেরিয়ার এখন শেষ লগ্নে। গত বছর এক এক করে বাদ পড়েছিলেন সব ফরম্যাট থেকেই। দলের বাইরে রাখার জন্য এই ফিনিশারকে দেওয়া হয়েছিল বিশ্রাম। দীর্ঘদিন দলের বাইরে ছিলেন তিনি। টেস্ট দল থেকে বাদ পড়ে মাহমুদুল্লাহ খেলেছিলেন সীমিত ওভারের দুই ফরম্যাটে। কয়েক টেস্ট বিরতির পরে দলে ফিরে প্রত্যাবর্তনটা সেঞ্চুরিতে রাঙিয়েছিলেন, কিন্তু রাগে ক্ষোভে টেস্ট থেকে অবসরের ঘোষণাই দিয়ে দিলেন তিনি। কিন্তু তাকে টি-20 দলের জায়গাও হারাতে হয়েছিল। মুশফিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেও মাহমুদুল্লাহ ফেরার চ্যালেঞ্জ নিয়েছিলেন, ফিরেছেনও বীরের বেশে। টেস্ট থেকে অবসর নিয়েছেন মাহমুদুল্লাহ। বাজে পারফরমেন্সের কারণে টি-20তে জায়গা হারিয়েছিলেন। এরপর একদিনের ক্রিকেটেও নিজের জায়গা হারান। গত ওয়ানডে বিশ্বকাপ পরিকল্পনা সফল করতে মাহমুদুল্লাহকে বাদ দেওয়ার কথাই মিডিয়া পাড়ায় ঘুরে বেড়াচ্ছিল। মাহমুদুল্লাহর আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারের এপিটাফ লেখা হয়ে গেছে বলেই অনেকে ধারণা করেছিলেন। যদিও পরবর্তীতে সবাইকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারত বিশ্বকাপে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক মাহমুদউল্লাহ রিয়াদ। সে বিশ্বকাপ তিনি শেষ করেছেন ৩২৮ রান নিয়ে। তিনি একটি করে সেঞ্চুরি ও হাফ সেঞ্চুরিরও স্বাদ নিয়েছেন। ওয়ানডের মতোই বাংলাদেশের টি-20 দল থেকে দীর্ঘদিন বাইরে থাকা মাহমুদুল্লাহকে এক প্রকার বাধ্য হয়েই ফিরিয়েছেন বিসিবি কর্তারা। তার জায়গায় যখন কাউকে স্যুট করাতে পারছিলেন না, তখন শ্রীলঙ্কা সিরিজ দিয়ে দলে ফিরিয়েছেন অভিজ্ঞ ফিনিশার রিয়াদকেই। তিনি ফিরেছেন বীরের বেশে, মারকুটে ব্যাটিং করে হাফ সেঞ্চুরি করেন প্রত্যাবর্তনের সিরিজেই। বিপিএলে দুর্দান্ত খেলেছিলেন এই অলরাউন্ডার। নিন্দুকদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দলে ফিরেছেন তিনি। শুধু দলেই ফেরেননি, যেই হাতুড়ু তাকে দলেই রাখতে চাইতেন না, সেই কিনা এবারের টি-20 বিশ্বকাপে স্কোয়াডের প্রাণভোমরা বলেছেন মাহমুদুল্লাহকে। এবার দেখার বিষয় সবশেষ ভারত বিশ্বকাপের মতো টি-20 বিশ্বকাপেও রাঙাতে পারেন কিনা এই তারকা ক্রিকেটার।